আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিরামিষ পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। তা আমি কড়াইয়ে পটল আর আলু দিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণ সরিষা পেস্ট, 1 চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট, 1 চামচ পরিমাণ রসুন পেস্ট, 1 চামচ পরিমাণ কাঁচামরিচ পেস্ট দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নিয়ে পানি দিয়ে দেব। আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নেব। আমি এটা নামিয়ে নিয়ে একটু বাগার দিয়ে দেব। তা আমি প্যানে তেল দিয়ে নেব, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে নিয়েছি। আমি আর একটু তেল দেব, তেলের পরিমাণ কম হয়ে গেছে। আমি কয়েকটা গোটা জিরা দিয়ে দেব। দিয়ে এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তরকারিতে দিয়ে দেব। এই নিরামিষ তরকারিতে বাগারটা দিলে যে খেতে এত ভালো লাগে, যখন মাছ গোশ আর কিছুই খেতে ভালো লাগে না, তখন এই তরকারিটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগে। তা আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বাগারটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে তরকারিটা খেতে ভালো লাগে। তো আমার হয়ে গেছে। দেখুন কার কার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।